আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি আমার পরিবারের সদস্যদের নিয়ে খুব ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই তো দেখুন, সকাল সকাল আমি ভিডিও শুরু করেছি। তবে আজকে কিন্তু প্রচণ্ড কুয়াশা ছিল, সূর্য উঠে গেছে, সেই জন্য কুয়াশা তেমন একটা মনে হয় না। এখন বাজে প্রায় 8টা। তো আমি সকালে নাস্তা বানানো শুরু করেছি। আজকের থাম্বনেইলে আমি দিয়েছি ইহকাল ক্ষণস্থায়ী এবং পরকাল চিরস্থায়ী। কিন্তু আমরা সেটা মনে রাখি না। আমরা আমাদের নিজেদের কর্মব্যস্ততা দিয়ে দিন পার করে দিই, অথচ যেই জিনিসটা আমাদের সঙ্গে যাবে পরকালে আখিরাতের জন্য, সেই জিনিসটা কিন্তু আমরা ঠিকমতো কেউ পালন করতে পারি না। হয়তো অনেকেই করি, তবে আমি তো একদমই করতে পারি না, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। মানে সারাদিন ভাবি কি খাবো কি খাবো না, কি করব কি করব না, ঘর কিভাবে গুছিয়ে রাখবো, কোন কাজটা তাড়াতাড়ি শেষ করব, সন্তানদেরকে কি খাওয়াবো, ঘর কিভাবে পরিপাটি রাখবো, কোনটা ধুয়ে পরিষ্কার করব, আর কি সংসারের যাবতীয় কাজ মনে রেখে রেখে তারপর সময় অনুযায়ী করে নিই। শরীরের উপর কষ্ট হলেও অসুস্থ হলেও কোনো কাজ কিন্তু থেমে থাকে না। অথচ একটা জিনিসই আমরা ঠিকমতো করতে পারি না, সেটা হলো আল্লাহর ইবাদত, যেটা আমাদেরকে করা উচিত সব সময় প্রতিনিয়ত খুব গুরুত্ব সহকারে। আমরা কেউই মনে রাখি না, কেউই বলতে আমরা অনেকেই মনে রাখি না যে আমাদের এই সমস্ত কাজকর্ম, এই সমস্ত হিসাব নিকাশ, এসব কিছুই আমাদের সঙ্গে যাবে না। আমাদের সঙ্গে যাবে ইহকালে বসে আমরা যদি আল্লাহর ইবাদত করতে পারি সেইটুকুই। কিন্তু কাজের ব্যস্ততায়, সংসারের চাপে সন্তান পালন করতে গিয়ে আল্লাহর ইবাদতটাই আমরা ঠিকমতো পালন করি না। পাঁচ ওয়াক্ত নামাজ সেটাও ঠিকমতো আদায় করতে পারি না, মাঝে মধ্যে দুই একক তো আদায় করি। সেটাই কিন্তু আমাদের জীবনের কাল হয়ে দাঁড়াবে একদিন, কিন্তু আমরা সেটা কেউ বুঝতে পারি না। আমরা মানুষেরা কতটাই বোকা। টাকা পয়সা এইসব ইহকালের জন্য, সুখ স্বাচ্ছন্দ্য এইসব ইহকালের জন্য, পরকালের জন্য আমরা এসব কিছুই নিয়ে যেতে পারবো না। যেটা নিয়ে যাব সেটা হচ্ছে আমরা যে যতটুকু ইবাদত করব, আল্লাহকে ডাকবো, আল্লাহর পথে চলবো, ততটুকুই। কিন্তু আমরা এইসব কিছু না করে সারা দিন ছুটে বেড়াই ইহকালে কিভাবে ভালো থাকা যায়, অথচ পরকালে ভালো থাকার জন্য আমাদের যেগুলো করা দরকার সেগুলো কিন্তু আমরা কেউই ঠিকমতো পালন করি না। হয়তো অনেকে করি, অনেকেই করি না।
কিন্তু আমাদের তো মনে রাখা উচিত যে ইহকাল ক্ষণস্থায়ী এবং পরকাল চিরস্থায়ী। ইহকালে আমরা কেউই সারা জীবন বেঁচে থাকব না, একদিন আমাদের পরকালে যেতেই হবে। তো আসছে আগামী 1-2 মাস, 1.5 মাস পরই হয়তো রোজা আসবে। এই পবিত্র মাহে রমজান মাসে আমরা সবাই কম বেশি ইবাদত বন্দেগীতে ব্যস্ত থাকি, আল্লাহর ইবাদতটা ঠিকমতো পালন করার চেষ্টা করি। তো আল্লাহর কাছে আমার একটাই চাওয়া, আল্লাহ যেন এই পবিত্র রমজান মাসে আসার আগ থেকেই আমাদের সবাইকে নেককার আর ইমানদার হওয়ার তৌফিক দান করে। আল্লাহ আমাদের যেন সবাইকে হেদায়েত দান করে। আমি চাই সব সময় এখন থেকে যেন আল্লাহর ইবাদতটা সবার আগে করতে পারি, যাতে আমার সঙ্গে যেটুকু যাবে আমি নিয়ে যাব পরকালের জন্য, সেইটুকু আমি ইহকালে বসেই জোগাড় করে নিয়ে যেতে পারি আমার সাথে। তাই সংসারের কাজকর্মের ফাঁকে আমি এখন নিয়মিত নামাজ আদায় করার চেষ্টা করছি, যেটা আমার জন্য খুবই দরকার। এই তো দেখুন, সারাদিনের কাজকর্ম শেষে সন্ধ্যায় বাচ্চাদের জন্য একটু পাউরুটি দিয়ে হালকা একটা নাস্তা তৈরি করেছিলাম, সেটাই বসে আমার দুই সোনা বাবা খাচ্ছে। পাউরুটির সাথে একটা ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর লবণ, তারপর চিলি ফ্লেক্স দিয়ে একটা চপ বানিয়েছি। এটা একটু ডুবো তেলে ভাজতে হয়, তবে আমি অতটা তেল নষ্ট করিনি। আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।